আমি ডক্টর ইউনূসের যে সফরটা ছিল এটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওই কভার করেছি, দেখেছি, আপডেট থাকার চেষ্টা করেছি। এখানে আগের বারের থেকে আমাদের স্বৈর শাসক যারা ছিল তারা ছিলেন, প্রথমে আমি বলবো তারা ছিলেন হচ্ছে একটা সাইড লাইন বৈঠকে বাইডেনের কাছে পেয়ে তারা সেলফি তুলতে ব্যস্ত ছিলেন, কিন্তু আমরা এই ডক্টর ইউনূসের উনি ইউনূসকে দেখলাম তিনি সাইড লাইনে তো প্রেসিডেন্ট বাইডেনের সাথে দেখা করেছেন, প্লাস হচ্ছে অনুষ্ঠানের মধ্যে উনি ছিলেন মধ্যমণি, সবাই তাকে ঘিরেই কথাবার্তা আলোচনা সবকিছু তো চলতেছিল, যা অ্যাকচুয়ালি ওনার যে আন্তর্জাতিক যে অ্যাকসেপ্টেন্স, ওনার যে অবস্থান, তিনি কয়েকজন এক্স প্রেসিডেন্টের ব্যক্তিগতভাবে বন্ধু, সেই হিসাবে বাংলাদেশকে তিনি একটি উন্ন একটা অনন্য সাধারণ পর্যায়ে নিয়ে গেছেন। তারপরে উনি যে জাতিসংঘে যে বক্তৃতাটা দিয়েছেন, আপনারা যদি খেয়াল করেন উনি বক্তৃতা দিয়েছেন বাংলায় দিয়েছেন এবং আহ উনার বয়স বোধহয় চুরাশি, এই বয়সে তিনি কোনো স্ক্রিপ্টের সাহায্য ছাড়া এক নাগাড়ে পুরা ইয়াটা বলে গেছেন, যা আমাদেরকে সহ সবাইকে আহ রীতিমতো অভিভূত করেছে। তো আমি বলবো, এবং এর সাথে সাইডলাইন থেকে আমরা বিদেশ থেকে, পশ্চিমা দেশ থেকে অনেক সাহায্য সহযোগিতা এবং বাংলাদেশের একটা অর্থনৈতিক সংকটকালে উনি আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা এনে দিয়েছেন। সেই হিসাবে আমি বলবো যে প্রফেসর ইউনূসের যে আমেরিকা বা জাতিসংঘ বিজয়ী আমি বলবো, কারণ ওখানে যাওয়ার এর আগে এর আগে যত যে কয়জনই আমাদের রাষ্ট্রপ্রধান গিয়েছেন, এর আগে আহ এই প্রফেসর ইউনূস যে সম্মানটা আন্তর্জাতিক পর্যায়ে পেয়েছেন আহ সেটা খুব বিরল। তো আমি সেই হিসাবে বলবো যে বা প্রফেসর ইউনূসের যে আহ ইয়াটা ছিল এটা একদম সফল হয়েছে। এবং এর সাথে আমি কিছু তথ্য যোগ করতে চাই, যেমন আমরা সবাই জানি যে বর্তমানে যে সরকার, ডক্টর ইউনূসের যে সরকার আছে, এর কতগুলো শর্টকামিংস আছে। আমরা সবাই আলোচনা করি যে সরকারের মধ্যে এখনো সেনাবাহিনী থেকে শুরু করে আহ প্রশাসন, আমলা সবখানেই আহ গত আওয়ামী লীগ স্বৈরাচারের যে দোসর যারা ছিল তারাই রয়ে গেছে, শুধু নামকা অবস্থায় কিছু কিছু লোকজনকে আউট করেছে, কিন্তু এখনো তারাই রয়ে গেছে। আমরা যদি কিছুদিন আগে খেয়াল করি যে আমরা সবাই জানি যে বাইতুল মোকাররমের খতিব পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পরে আবার উনি সদল বলে গোপালগঞ্জ থেকে বাস টাস ভাড়া করে নিয়ে চলে আসছে। এগুলোর লক্ষণটা কি? তারা সবাই দেখতেছে যে আমরা সবাই আহ যারা আগে এই আহ স্বৈরাচারের দোষর ছিল তারা সবাই সম্পদে আছে, তাই তারা কেন যাবে? সেনাবাহিনীর ক্ষেত্রে যেটা আমি বলবো, আহ যারা গুম, খুন এবং অন্যান্য আহ ক্রাইমের সাথে জড়িত ছিল তারা বহাল তবিয়তে আছে। আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে যতই সাধুবাদ জানাই, আহ তিনি বিভিন্ন মাধ্যমে আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছেন যে আহ তারা এই যারা এই বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, গুম খুনের সাথে জড়িত, তাদেরকে ধীরে ধীরে তিনি আউট করবেন। কিন্তু উনি এত স্লো, যেটা মনে হচ্ছিল ব্যাক ফুটিং এ। যেহেতু স্বৈরাচার, আমি যেটা বলতেছিলাম যে স্বৈরাচারের যারা ইয়া ছিল তারাই বর্তমানে ক্ষমতা আছে। আপনি শুধু এই যে আমরা আপনাদের এজেন্ডার মধ্যে যে সেকেন্ড পোর্শনটা, সেটা হচ্ছে এই যে সাইফুল ইসলাম শ্যামলকে যে গ্রেফতার করা হয়েছে, উনি ছিল, আপনারা বলেছেন যে সানজিদা, যিনি মায়ের ডাকের আহ সমন্বয়কের ভাই। একটা জিনিস দেখেন যে তাকে সেনাবাহিনী অ্যারেস্ট করেছে, এবং এটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে চাউর হচ্ছে, তখন সেনাবাহিনী আবার বলেছে যে তাকে ধরা হয়েছে কারণ স্পেসিফিক তার এগেনস্টে দুই হাজার ষোলো সালে একটা মামলা ছিল এবং তিনি আগেই অস্ত্র রিলেটেড কেসে জেল খেটেছেন। জেল খেটেছেন বলতে হাজতে, কারণ আমি যদি এই ধরনের একটা জারি হয়, একটা মামলা দায়ের হয়, তখন তাকে ওখানে গ্রেফতার করে, কিন্তু মামলা কিন্তু প্রমাণিত নাও হইতে পারে। কিন্তু এই কতগুলো তথ্য দিয়ে তারা একটা স্টেটমেন্ট দিয়েছেন। এখানে এটা নিয়ে আবার আমি লাইভ করেছি, লাইভ করার কিছুক্ষণ পরে দেখলাম সেনাবাহিনী ওই পোস্টটা ডিলিট করে দিয়েছে। কারণ আমি বলতে চাইছি যে এই যে যারা স্বৈর শাসকের দোসর ছিল, তারা তাদের পনেরো বছরের শাসন আমলে এই মায়ের ডাকের যে সানজিদার ওনার যে পরিবার এবং তার ভাইকে যে হেনস্থা করার জন্য যে সমস্ত মামলা দিয়েছে, ওই একই মামলায় যদি বর্তমানে তারা আবার হেনস্থা হয়, তাহলে আমাদের আহ স্বৈর শাসক থেকে আমাদের ইমপ্রুভমেন্টটা কি হলো? এখানে দেখা যাচ্ছে এই ঘটনা ঘটার কারণটা কি? কারণটা হচ্ছে একটাই যে ওই যে স্বৈরশাসকের দোসর যারা ছিল তারা স্টিল ফুলফিলিং their agenda. এই কারণেই তারা সেনাবাহিনীকে দিয়ে আবার এরকম একটা গর্হিত একটা কাজ করিয়েছে তাদের যে তাদের যে ভাবমূর্তিটা ক্ষুণ্ণ করার জন্য। আমার এখন উচিত উনি সেনাবাহিনী থেকে যে ইয়াটা দিয়েছে, পোস্টটা দিয়েছে, ওইটা তাদের উচিত ছিল যে এই তথ্য যারা দিয়েছে, যারা জানে না যে মায়ের ডাকে সমন্বয়কের ভাই এবং তাদেরকে তারা গত পনেরো বছরে নিষ্পেষিত হয়েছে, এবং আমরা আবার তাদের সেনাবাহিনী এই সময় যদি নিষ্পেষিত করি, এটাই বোঝা যাচ্ছে যে অন গ্রাউন্ডে এখনো স্বৈরাচারের দোসরদের। স্যার ইউনূস যদি এই দোসরদেরকে যদি স্টেপ ডাউন না করায়, তাহলে ইকোনমিক্যাল যতই গ্রোথ হোক এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিটা কখনোই উন্নত হবে না। বাট গুড নিউজ যেটা আমি যেটা জেনেছি যে প্রফেসর ইউনূসের সাথে আন্তর্জাতিক যে সমস্ত লিডারদের সাথে কথা হয়েছে, ওখান থেকে উনি অ্যাডভাইস পেয়েছেন ইমিডিয়েটলি যারা স্পেশালি সেনাবাহিনী হচ্ছে মাসল পাওয়ার, এই মাসল পাওয়ারদের ইম্পর্টেন্ট যারা যে সমস্ত গুম খুন বা জনগণের মধ্যে গুলি করার মতো, হেলিকপ্টার থেকে গুলি করার মতো জঘন্য অপরাধগুলো করেছে, তাদেরকে ইমিডিয়েটলি আগামী সাত থেকে দশ দিনের মধ্যে স্টেপ ডাউন করাবেন, তাদেরকে বরখাস্ত করবেন। এটা যদি করা হয়, আমি মনে করি আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে আরো উন্নতির দিকে যাবে। এখন পর্যন্ত আমি যে সমস্ত তথ্য পেয়েছি বিভিন্ন সোর্স থেকে, যে এই সরকারকে আমরা সবাই জানি যে পার্শ্ববর্তী দেশ আমাদের এই সরকারকে পছন্দ করছে না, তাদের নিজেদের মিডিয়াতে প্রোপাগান্ডা করতেছে আমাদের দেশের স্টেবিলিটি নিয়ে। তারা ইচ্ছা করে বিভিন্ন আমরা বিভিন্ন আনসার, এই যে আনসারদের রেভলিউশন থেকে শুরু করে আহ আদালতের যে একটা ইয়া হওয়ার কথা, হওয়ার জিনিসটা যেটা আমরা পরবর্তীতে জেনেছি, এই সবকিছু মিলে যে বোঝা যাচ্ছে যে এই সরকারকে ডিস্টেবিলাইজ করবে কাদের দ্বারা করবে, যারা এই স্বৈর শাসকের আহ পদলেহনকারী যারা ছিল, যারা ক্ষমতা আঁকড়ে ধরে আছে এদেরকে দিয়ে। তো আমি মনে করি এদেরকে সরানোর পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ অর্থনৈতিক কর্মকাণ্ড সবকিছু বেগবান হবে। কারণ পুলিশ থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা এরা এদেরকে ধরতেছে, পাঁচজনকে ধরতেছে, এদেরকে বিবৃতি দেওয়া হচ্ছে, কিন্তু আন্দোলন থেমে যাচ্ছে। তো এখানে hundred percent credit goes to students. আরেকটা জিনিস হচ্ছে যে এখন আমরা জানতেছি যে একশো আট জন ছিল শিবিরের রেয়া শিবিরের নেতাকর্মী, বাট একটা কথা হচ্ছে তারা যখন আন্দোলনটা করে তারা কিন্তু কোনো ব্যানার ছিল না, ইভেন ছাত্রলীগের ছেলেরাও এই আন্দোলনের সাথে ছিল, বাট কথা হচ্ছে তখন তারা এই ব্যানারটা ব্যবহার করে নাই। তো আমি মনে করি যে এখন আমরা দেখতেছি যে বাংলাদেশের কালচারে যেটা আছে, পলিটিক্যাল পার্টিগুলো সবসময় সাকসেসের ভাগ নিতে সবাই দাঁড়া হয়ে যায়। আমি মনে করি এই সাকসেসটার ভাগ এভাবে ভাগাভাগি করার কোনো কিছু নাই, এটা ছাত্র জনতা। এবং একটা জিনিস বুঝতে হবে যে আমরা যতই একটা আন্দোলন করি, আমরা যতই ফান্ডিং করি, যতই মোটিভেশন করি, কিন্তু ওই যে পুলিশ অফিসারটা যে একজন আসাদুজ্জামান কামালকে বলেছিল যে একটাই মারি একটাই মরে আর কোথাও যায় না, এই মোটিভেশনটা আপনি কোন রাজনৈতিক প্রজ্ঞা বা কোনো একটা মোটিভেশন দিয়ে পারবেন না। এমন অনেকেই বলে যে এটার মধ্যে একটা বিদেশি হাত আছে, রাজনৈতিক দলের হাত আছে। এখানে আমি শুনতেছি যে বিভিন্ন রাজনৈতিক দল ফান্ডিং করেছে, কিছুই আসে যায় না, বাট অন গ্রাউন্ডের সামনে যারা ছিল তারা জীবন দিয়েছে বুলেটের সামনে। আমি একজন সৈনিক হিসেবে এটা জানি, এটার জন্য কি পরিমাণ সাহস এবং আহ সাহসিকতা এবং কারেজ দরকার। তো এই পুরো জিনিসটাই ছাত্রদের ছিল এবং তাদের আন্দোলনের যে প্ল্যানিংটা ছিল কোথাও থেমে যায় নাই। ইভেন আমি বলবো যে তারা তাদের তারা এতটুকু ইয়া ছিল, আপনারা সবাই জানেন যে ছয় তারিখে করার কথা ছিল গণভবন ঘেরাওটা, তারা কিন্তু সিচুয়েশন পর্যালোচনা করে একদিন আগে নিয়ে আসছে এবং that was the perfect thing.
জি।
তো আমি মনে করি যে এখন তারা যে পরিকল্পনাটা যেটা করেছে এবং সেভাবে যেভাবে এগিয়ে গেছে এবং সেই একইভাবে আমি অ্যাকচুয়ালি তখন মানে যখন আন্দোলনটা চলে আমি অ্যাকচুয়ালি সেনাবাহিনী কি করবে না না করবে এটা নিয়ে কন্টিনিউয়াস আমি বলে যাচ্ছিলাম, আহ কিছু কিছু ম্যাক্সিমাম জিনিসই ঠিক হচ্ছিল। তো আমি মনে করি এই আন্দোলনের ক্রেডিট দেওয়ার এখানে কোনো কিছু নাই, আন্দোলনটা সফল হয়েছে ছাত্র জনতা সবাই। এটা করা হচ্ছে আমাদের এই ছাত্র জনতা সামগ্রিক বাংলাদেশের সবাই যারা এটা ফিজিক্যালি অংশগ্রহণ করেছে তাদেরকে অবমাননা করা। হাসিনা হচ্ছে একটা ডেভিল, সে ডেভিলের এগেনস্টে যদি ডেভিল টু ডেভিল থ্রি আমার পক্ষে কাজ করে, I accept ইট. তো এখানে কে ছাত্র শিবির কে ছাত্র ইয়া এটা আমার কিছু আসা যায় না। আমি যে জন্য বলতেছি যে আমরা বাংলাদেশে আমরা মানে বাংলাদেশকে আমরা মা বলে জানি, আমার আমরা আমাদের দেশপ্রেম হয় কি আমরা মাতৃভূমি বলি। তো এই মাতৃভূমি আমার মা যদি কখনো ইয়া হয়, কোনো কোনো কিছু দিয়ে অ্যাটাক হয়, আমি তার সন্তান হিসেবে আগায় যাবো। এখানে তো আমি মায়ের কাছে ক্রেডিট নিব না যে আমাকে আমি তোমাকে হেল্প করছি তো আমাকে এটা দাও। আমার মনে হয় যারা দেশপ্রেমিক তাদের মাইন্ডসেটটা ওই ওই রকমই। তো এখানে আমার মাকে রক্ষা করার জন্য যদি আমাকে কারোর সাথে চুক্তি করতে হয়, কোনো কিছু করতে হয়, আর ছাত্র শিবির, ছাত্র যুব দল, এরা তো বাংলাদেশের নাগরিক এবং এরা কেউ নিষিদ্ধ দল না। তো নিষিদ্ধ দল যদি না হয়, তারা যদি বাংলাদেশের নাগরিক হয়, তা আমার যেরকম অধিকার আছে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করার, তাদের অধিকার আছে। তো তাদের সাথে আমার আন্দোলন করতে কেন বাধবে? আমাদের সামনে যদি কখনো কোনো অনিয়ম আসে, ওটাকে আমরা তুলে ধরি, সেটা যদি সরকার গ্রহণ করে it's good, but আমরা আমাদের যুদ্ধটা চালিয়ে যাবো, ওই বুড়েই আছি। বাট এই যে যেমন আমি বললাম যে সাইফুল আলম শ্যামল, উনাকে যে ধরে নিয়ে গেল এবং পরবর্তীতে সেনাবাহিনী নিয়ে যাওয়ার পরে যে বিবৃতি দিল, এবং আমি একটা লাইভ করার পরে আমি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই যে সাথে সাথে পোস্টটা মুছে দিয়েছে। আহ এই আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যেন সরকারের যে সমস্ত ভুল ত্রুটি হয় আমাদের চোখে যদি যেগুলো পড়ে এগুলো আমরা তুলে ধরতে, এগুলো দিয়ে যদি সরকার আহ উপদেষ্টা গ্রহণ করে আহ তাহলে হয়তো বাংলাদেশ, এই যে এই যে এখন আমি যেটা বলতেছি যে এখনো আহ স্বৈরাচারের দোসররা সবাই এখন এখনো সব পদে আছেন, যেটা প্রফেসর ইউনূস আমি আশা করতেছি দেশে গিয়ে এই সমস্যাটা সমাধান করবে, এবং সমস্যাটা সমাধান করলেই দেখা যাবে যে ভাই সারা দেশ জুড়ে যে অরাজকতা আছে এগুলো কমে যাবে। এটা আমার মতামত, আমি সে অনুযায়ী ওটা পিচ করি, এবং যদি সরকার গ্রহণ করে আহ আলহামদুলিল্লাহ, আর যদি না করে আমাদের যুদ্ধটা আমরা চালিয়ে যাবো, এইটাই। বাট আমরা যেহেতু আহ আমি দেশকে ভালোবাসি, যারা অনলাইনে অ্যাক্টিভিটি করে তারা দেশকে ভালোবাসে, অর্থাৎ দেশ আমার বিচার বুদ্ধিতে যেটা আমি ভালো মনে করতেছি সেটাই আমি প্রচার করার চেষ্টা করতেছি। তো আমি আশা করি আহ এই সমস্যাগুলো যেগুলো হচ্ছে এগুলা ওই যারা এই স্বৈরশাসকের দোসর যারা ছিল তাদেরকে ইনশাল্লাহ আমি আশা করতেছি ডক্টর ইউনূস এদেরকে দেশে এসে সাত থেকে দশ দিনের মধ্যে আস্তে আস্তে সরিয়ে দিবেন বলেই আমি মনে করি দেশ একটা ফিউচার একটা ভালো পজিশনে চলে যাবে ইনশাল্লাহ। এবং প্রফেসর ইউনূস যেহেতু একজন ইকোনমিস্ট, এবং উনি যখন দায়িত্বটা নিয়েছেন তখন দেশের একটা ভঙ্গুর অর্থনীতি, এবং উনি আমি মনে করি যে ওনাকে কেউ সিলেক্ট করার প্রয়োজন নেই, ওনার মতো একটা নির্দলীয় লোক হচ্ছে it was the best option and only option আমি বলবো। আমি তার শুভকামনা করি।